শাকিব তার সন্তানের জন্মদিনে কেক কাটলেন, তখন অপু কোথায় থাকতে পারে? ঢালিউডের তারকা শাকিব খানের এবং অপু বিশ্বাসের সন্তান আব্রাম খান হ্যাপিনেস দুই শূন্য এক ছয় সালের দুই সাত সেপ্টেম্বর জন্মগ্রহণ করে। তাদের সন্তানের জন্মদিন উপলক্ষে দম্পতি ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন। এই সময় শাকিব আব্রামের কেক কাটার একটি আবেগময় মুহূর্ত জনসমক্ষে এসেছে। shakib khan দুই মাসের বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন। তিনি সাত দিন দুবাই ছিলেন। শাকিব দুই ছয় সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশে ফিরেছেন। পরের দিন আব্রাম খানের জন্মদিন। apu biswas ফেসবুকে shakib khan এবং আব্রাম খান কেক কাটার কয়েকটি ছবি পোস্ট করেছেন। একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে অভিনেতা তার জন্মদিনের কেক খাচ্ছেন। সেই মিষ্টি মুহূর্তটির ক্যাপশনে অপু লিখেছেন, যখন বাবা ও সন্তান একসাথে থাকে তখন কেকের স্বাদ আরও ভালো। এছাড়াও নেটিজেনরা মনে করছেন কেক কাটার অনুষ্ঠানটি অপুর বাড়িতে অনুষ্ঠিত হয়েছে। সেই সময়ে শাকিব বিমানবন্দরে অন্য এক জগতে ছিলেন। পরে শাকিব হয়তো কিছু গোপনে ছেলের সাথে দেখা করেছেন। এদিকে আব্রাম খানের ফেসবুক পেজে দুটি ছবি পোস্ট করা হয়েছে। সেখানে লেখা ছিল, আমার বাবা, আমার সবচেয়ে ভালো বন্ধু, আমার নায়ক উ। শাকিব অপুর ছেলে আনন্দ শুক্রবার দুই সাত সেপ্টেম্বর আট বছর পূর্ণ করেছে। জন্মদিনের অনুষ্ঠানে শাহরুখ খান উপস্থিত ছিলেন। শাকিব এবং অপু দুই শূন্য শূন্য আট সালের এক আট এপ্রিল বিবাহবন্ধনে আবদ্ধ হন। তারা দীর্ঘ সময় গোপনে ছিলেন। দুই শূন্য এক ছয় সালে apu biswas মিডিয়াকে তাদের বিবাহ ও সন্তানের বিষয়টি জানান। এরপর শাকিব অপু সম্পর্ক খারাপ হয়ে যায়। পরে শাবনূর বুবলির সাথে শাকিবের সম্পর্ক গড়ে ওঠে। এছাড়াও সম্পর্কের অনেক পরিবর্তন হয়েছে।